পাঁচ বছর আগে যে গরিব স্বামীকে কনস্টেবল স্ত্রী ছেড়ে দিয়েছিলেন, আজ তাকেই থানায় ফুলের মালা দিয়ে বরণ করলেন বড়বাবু। মাঝের এই পাঁচ বছরে কি এমন ঘটল যা সবাইকে চমকে দিল? পুরো ঘটনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কলকাতার এস এন ব্যানার্জি রোডের জ্যামে তখন বিকেলের ক্লান্ত রোদ এসে পড়েছে। চারপাশের হর্নের কর্কশ আওয়াজ, ধুলো আর বাসের কালো ধোঁয়ায় দমবন্ধ করা পরিবেশ। সেই ধোঁয়ার কুণ্ডলির মাঝে এক ফালি সাদা সুইফট ডিজায়ার গাড়ির স্টিয়ারিংয়ে হাত রেখে বসেছিল অনির্বাণ। বয়স আঠাশ ছুঁই ছুঁই, কিন্তু চোখের কোণে কালি আর কপালে গভীর চিন্তার ভাঁজ তাকে যেন সময়ের আগেই বুড়ো করে দিয়েছে। ইউনিভার্সিটি থেকে বাংলা সাহিত্যে ফার্স্ট ক্লাস পাওয়া ছেলেটা আজ ভাগ্যের পরিহাসে অ্যাপ ক্যাব ড্রাইভার। স্বপ্ন ছিল অধ্যাপনা করার, একটা সাজানো গোছানো সংসার হবে, টেবিলে ধোঁয়া ওঠা চায়ের সাথে কবিতার বই থাকবে। কিন্তু বাবার হঠাৎ মৃত্যু আর পরিবারের ঋণের বোঝা তাকে ঠেলে দিয়েছে এই যান্ত্রিক ড্রাইভিং সিটে। সকাল সাতটা থেকে রাত এগারোটা, স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে তার হাতের শিরাগুলো এখন বড্ড স্পষ্ট, ঠিক তার ভাগ্যরেখার মতোই এবড়ো খেবড়ো। বাড়ি ফিরতে ফিরতে ঘড়ির কাঁটা এগারোটা ছুল। ভাড়া বাড়ির জং ধরা চিলে ধাক্কা দিতেই দরজা খুলে দিল নন্দিনী। নন্দিনী বিএ পাশ, দেখতে বেশ সুন্দরী, কিন্তু অভাবের সংসারে তার সৌন্দর্যও যেন মলিন হয়ে গেছে। পাড়ার বাচ্চাদের টিউশন পুড়িয়ে সেও কিছু টাকা রোজগার করে, কিন্তু তাতে আর কতটুকুই বা হয়। আজ কত হল? নন্দিনী গ্লাসে জল ঢালতে ঢালতে জিজ্ঞেস করল, গলায় উৎকণ্ঠা। অনির্বাণ শান্ত শরীরটা সোফায় এলিয়ে দিয়ে দীর্ঘশ্বাস ফেলল। মার্কেট খুব খারাপ নন্দিনী, আজ কমিশন কেটে হাতে মাত্র চারশো টাকা। কাল বাড়িওয়ালার ভাড়ার ডেট, জানি না কি করব। নন্দিনী চুপ করে রইল। অভাবের সংসারে ভালোবাসা জানালা দিয়ে পালায়, কথাটা বইয়ের পাতায় পড়লেও এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে ওরা। ঘরের নোনা ধরা দেওয়ালগুলোর মতোই তাদের স্বপ্নগুলো যেন কেমন যেন বিবর্ণ হয়ে যাচ্ছিল। রাতে খেতে বসে নন্দিনী হঠাৎ বলল, শোনো, আজ পেপারে একটা বিজ্ঞপ্তি দেখলাম, পুলিশ কনস্টেবল নিয়োগ হচ্ছে, প্রচুর সিট, তুমি আর আমি দুজনেই অ্যাপ্লাই করতে পারি। অনির্বাণ ভাতের গ্রাস মুখে তুলতে গিয়েও থেমে গেল। ম্লান হেসে বলল, পুলিশ? আমাদের মতো গরিবদের জন্য কি আর সরকারি চাকরি হয় নন্দিনী? ওসব হয় বড় লোকদের, নয়তো যাদের রাজনৈতিক জোর আছে। আমাদের কপালে এই স্টিয়ারিং আর খুন্তিনাড়াই লেখা আছে। নন্দিনী জেদ ধরল, তার চোখে এক অদ্ভুত আগুনের ঝিলিক। না গো, শুনছি এবার খুব স্বচ্ছভাবে নিয়োগ হবে, হারানোর তো কিছু নেই আমাদের, ফর্মের দাম তো বেশি না, চলো না শেষবারের মতো একবার চেষ্টা করে দেখি। যদি কারোর একটাও হয়ে যায়, ভাবো তো জীবনটা কেমন বদলে যাবে। এই অভাবের অন্ধকার থেকে তো মুক্তি পাব।
স্ত্রীর চোখের ওই আশার আলোটা অনির্বাণ নেভাতে পারল না। সে মাথা নেড়ে সম্মতি দিল। শুরু হল এক নতুন যুদ্ধ, জীবন সংগ্রামের পাশাপাশি অস্তিত্ব রক্ষার লড়াই। সারাদিন হাড় ভাঙা খাটুনির পর রাতে বাড়ি ফিরে অনির্বাণ আর ঘুমোনোর বিলাসিতা করত না, বই নিয়ে বসে পড়ত। নন্দিনী টিউশন সেরে নোটস তৈরি করত। তাদের ছোট ঘরটাতে তখন আর চাল ডাল ফুরিয়ে যাওয়ার কথা হতো না, হতো জিকে, ইতিহাস আর অঙ্ক নিয়ে আলোচনা। অনির্বাণ যখন ক্লান্তিতে ঢুলে পড়ত, নন্দিনী কড়া লিকারের চা বানিয়ে এনে বলত, আর একটু অনি, আর কয়েকটা চ্যাপ্টার বাকি, হাল ছেড়ো না। ভোর চারটে উঠে দুজনে মাঠের ধারে দৌড়তে যেত। অনির্বাণের পায়ের জুতোর তলা ক্ষয়ে গিয়েছিল, কিন্তু মনের জোর কমেনি। নন্দিনীর অনুপ্রেরণাই ছিল তার শক্তি। পরীক্ষার দিনটা ছিল টানটান উত্তেজনার। দুজনেই নিজেদের সেরাটা দিল। এরপর শুরু হল অপেক্ষার প্রহর। কয়েক মাস পর যেদিন রেজাল্ট বেরোল, অনির্বাণের ল্যাপটপের স্ক্রিনে ভেসে উঠল এক মিশ্র অনুভূতির খবর। নন্দিনী পাশ করেছে, কাট অফ মার্কস পার করে সে এখন ইন্টারভিউয়ের জন্য নির্বাচিত। কিন্তু অনির্বাণ? জেনারেল ক্যাটাগরিতে পুরুষদের কাট অফ ছিল আকাশ ছোঁয়া। মাত্র এক পয়েন্ট পাঁচ নম্বরের জন্য সে লিস্ট থেকে ছিটকে গেছে। অনির্বাণ স্তব্ধ হয়ে বসে রইল কিছুক্ষণ। বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে নন্দিনীকে জড়িয়ে জড়ল। অভিনন্দন নন্দিনী, তুমি পেরেছ, আমাদের স্বপ্ন সত্যি হতে চলেছে। নন্দিনী খুশি হলেও তার চোখে একটু বিষাদ ছিল। কিন্তু তুমি, আমরা তো একসাথেই। আরে ধুর, আমার হয়নি তো কি হয়েছে, স্বামী স্ত্রীর সংসার তো একটাই চাকা। তুমি পুলিশ হবে ভাবা যায়? তোমার গায়ে উর্দি থাকবে, আমি তাতেই গর্বিত। এর পরের ধাপগুলো দ্রুত পার হল। অনির্বাণ নিজের জমানো টাকা খরচ করে নন্দিনীর ডায়েট আর ফিজিক্যাল টেস্টের খেয়াল রাখল। অবশেষে সেই দিনটা এলো যেদিন নন্দিনীর অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে এলো। তাদের ভাঙা ঘরে যেন পূর্ণিমার চাঁদ উঠল। নন্দিনী ছয় মাসের ট্রেনিংয়ে চলে গেল ব্যারাকপুরে। অনির্বাণ একাই সংসার সামলাতে লাগল। সে তার ট্যাক্সি চালানোর সময় আরও বাড়িয়ে দিল, যাতে ট্রেনিংয়ের সময় নন্দিনীর কোনো হাত খরচের অভাব না হয়। নিজে একবেলা খেয়ে টাকা পাঠাত স্ত্রীকে। ছ মাস পর ট্রেনিং শেষে নন্দিনী যখন ফিরল, তখন সে আর সেই আগের নন্দিনী নেই। তার পরনে খাকি উর্দি, পায়ে ভারী বুট আর চোখের দৃষ্টিতে এক অদ্ভুত কাঠিন্য। তার হাঁটাচলায় একটা আলাদা গাম্ভীর্য। অনির্বাণ প্রথম প্রথম খুব গর্বিত ছিল। স্ত্রীকে ইউনিফর্মে দেখে তার বুক ভরে যেত। কিন্তু দিন যত যেতে লাগল, অনির্বাণ বুঝতে পারল পরিবর্তনটা শুধু বাহ্যিক নয়, অভ্যন্তরীণ। নন্দিনী এখন আর পাড়ার বাচ্চাদের পড়াতে চায় না, ওটা তার কাছে লো স্টেটাস। অনির্বাণ বাড়ি ফিরলে সে নাক কুঁচকে বলে, গায়ের ঘামের গন্ধটা তো অন্তত দূর করো, সারাদিন ওই ড্রাইভারি করে আর কতদিন চলবে। আগে ডিউটি থেকে ফিরে এসে অনির্বাণের সাথে সারাদিনের গল্প করত, এখন ক্লান্তির অজুহাতে আলাদা ঘরে শুয়ে পড়ে। অনির্বাণ চা করে দিলে সে বিরক্তি প্রকাশ করে, বলে, কাপটা ঠিকমতো ধোওনি, নোংরা হয়ে আছে।
মাসের শেষে নন্দিনীর স্যালারি অ্যাকাউন্টে যখন মোটা টাকা ঢোকে, তখন অনির্বাণের ক্যাব চালানোর সামান্য রোজগারটা খুব নগণ্য, হাস্যকর মনে হতে থাকে তার কাছে। অশান্তির চরম রূপ নিল এক বৃষ্টির রাতে। অনির্বাণ সংকুচিত হয়ে বলল, নন্দিনী, বাবার শ্রাদ্ধের বার্ষিকী আসছে, কিছু টাকা লাগবে, আমার গাড়ির টায়ারটাও বদলাতে হবে। নন্দিনী স্মার্টফোনের স্ক্রিন থেকে চোখ না সরিয়েই তাচ্ছিল্যের সুরে বলল, আমার এখন হাত খালি, শাড়ি আর গয়না কিনতে সব খরচ হয়ে গেছে। তুমি তো গাড়ি চালাচ্ছ, নিজের গাড়ির খরচটাও তুলতে পারো না? কেমন পুরুষ তুমি? অনির্বাণ স্তম্ভিত হয়ে গেল। নন্দিনী, আমি তো তোমার ট্রেনিংয়ের সময় সব টাকা। খবরদার, খোঁটা দেবে না। নন্দিনী এবার ফেটে পড়ল। আমি একজন পুলিশ অফিসার, আমার একটা সোশ্যাল স্ট্যাটাস আছে, আর তুমি সামান্য একটা ক্যাব ড্রাইভার। লোকে আমাকে জিজ্ঞেস করে আমার স্বামী কি করে, আমি লজ্জায় বলতে পারি না। আমার কলিগদের স্বামীদের দেখো, কেউ টিচার, কেউ বিজনেস করে, আর আমি একটা ড্রাইভারের বউ। কিন্তু আমি তো চেষ্টা করেছিলাম। অনির্বাণের গলা ধরে এলো। চেষ্টা তো সবাই করে, যোগ্যতা লাগে, যোগ্যতা, যেটা তোমার নেই। নন্দিনীর গলায় তীব্র অবজ্ঞা। দিন যত গড়াল, অপমান তত বাড়ল। নন্দিনী এখন আর অনির্বাণের সাথে খেতে বসে না। তুচ্ছ কারণে তাকে ভিখারি, অপদার্থ বলে গালি দেয়। অনির্বাণ সব সহ্য করত, কারণ সে এখনও নন্দিনীকে ভালোবাসত। সেদিন ছিল চূড়ান্ত। অনির্বাণ বাড়ি ফিরে দেখে নন্দিনী তার সুটকেস গোছাচ্ছে। কোথাও যাচ্ছ? অনির্বাণ ভয়ে ভয়ে জিজ্ঞেস করল। নন্দিনী ঘুরে দাঁড়াল, তার চোখে ঘৃণার আগুন। হ্যাঁ, যাচ্ছি, এই নরক থেকে মুক্তি পেতে যাচ্ছি। আমি সরকারি কোয়ার্টার পেয়েছি, আমি সেখানেই থাকব। অনির্বাণ দৌড়ে গিয়ে নন্দিনীর হাত ধরল। নন্দিনী, যেও না, আমাদের এতদিনের সম্পর্ক, আমাদের ভালোবাসা। নন্দিনী এক ঝটকায় হাতটা ছাড়িয়ে নিল, যেন কোনো বিষাক্ত পোকা তাকে ছুঁয়েছে। ভালোবাসা দিয়ে পেট ভরে না, সম্মান পাওয়া যায় না। তুমি আমার যোগ্য নও অনির্বাণ। আমি ডিভোর্সের পেপার পাঠিয়ে দেব, সই করে দিও। নন্দিনী, তুমি চলে গেলে আমি বাঁচব না। অনির্বাণ কান্নায় ভেঙে পড়ল। নন্দিনী দরজার কাছে গিয়ে শেষবারের মতো ফিরে তাকাল। সেই দৃষ্টিতে করুণা ছিল না, ছিল চরম উপেক্ষা। মরলে মরো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। একটা ড্রাইভারের সাথে বাকি জীবনটা পচতে পারব না আমি। দরজাটা দড়াম করে বন্ধ করে নন্দিনী বেরিয়ে গেল। অনির্বাণ পাথরের মতো দাঁড়িয়ে রইল। তার মনে হল ছাদটা যেন ভেঙে পড়েছে তার মাথায়। যে মানুষটাকে গড়ে তোলার জন্য সে নিজের সর্বস্ব দিয়ে লড়াই করল, সেই মানুষটাই আজ তাকে আবর্জনার মতো ছুঁড়ে ফেলে দিল।
পরের কয়েকদিন অনির্বাণ ঘরের বাইরে বেরোল না, নাওয়া নেই, খাওয়া নেই। কিন্তু মানুষের পেট তো শোক মানে না। খিদের জ্বালায় তাকে আবার রাস্তায় নামতে হলো। কিন্তু এই শহরে, এই রাস্তায় প্রতিটা মোড়ে তার নন্দিনীর কথা মনে পড়ে। এখানে থাকা তার পক্ষে আর সম্ভব নয়। সে ঠিক করল, সে চলে যাবে অনেক দূরে, যেখানে কেউ তাকে চিনবে না। সে তার পুরনো গাড়িটা বিক্রি করে দিল। একটা ছোট্ট ব্যাগ নিয়ে হাওড়া স্টেশন থেকে দিল্লির ট্রেন ধরল। গন্তব্য অজানা, ভবিষ্যৎ অন্ধকার। দিল্লির জীবন কলকাতার চেয়েও কঠিন, নির্মম। অনির্বাণ এখানেও একটা ট্রাভেল এজেন্সিতে ক্যাব চালানোর কাজ নিল। দিনে বারো চোদ্দ ঘন্টা ডিউটি। কিন্তু মনের ভেতরের অপমানের আগুনটা নিভল না, বরং তা আরও দাউ দাউ করে জ্বলতে শুরু করল। একদিন এক বয়স্ক যাত্রী তার গাড়িতে উঠলেন। লোকটি অবসরপ্রাপ্ত আইএএস অফিসার। জ্যামে আটকে থাকার সময় অনির্বাণের সাথে কথা বলতে বলতে তিনি চমকে গেলেন ছেলেটার মেধা আর ভাষা জ্ঞান দেখে। নামার সময় তিনি অনির্বাণকে বললেন, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি বেশ শিক্ষিত। ড্রাইভার হয়ে জীবনটা শেষ করছো কেন বাবা? বয়স তো আছে, ইউপিএসসি চেষ্টা করো, তুমি পারবে। সেই রাতে অনির্বাণ ঘুমাতে পারল না। নন্দিনীর সেই শেষ কথাগুলো তার কানে বাজছিল, তোমার যোগ্যতা নেই। সে আয়নার সামনে দাঁড়াল, নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে বলল, কনস্টেবল হতে পারিনি তো কি হয়েছে? আমি এমন কিছু হব যার সামনে কনস্টেবল কেন, বড় বড় অফিসাররাও স্যালুট ঠুকবে। যোগ্যতা কি জিনিস আমি দেখিয়ে দেব। শুরু হলো অনির্বাণের এক নতুন তপস্যা। মুখার্জিনগরে একটা ছোট্ট স্যাঁতস্যাঁতে ঘর ভাড়া নিল সে। দিনে গাড়ি চালাত আর রাতে পড়ত। তার সম্বল ছিল এনসিইআরটি বই আর জেদ। বন্ধু নেই, আড্ডা নেই, ফোন নেই, শুধু পড়া আর পড়া। প্রথমবার প্রিলিমস ক্লিয়ার হল না, খুব কষ্ট পেল, কিন্তু থামল না। দ্বিতীয়বার মেন্সে গিয়ে আটকে গেল। তৃতীয়বার ইন্টারভিউ পর্যন্ত পৌঁছালো, কিন্তু ফাইনাল লিস্টে নাম এলো না। প্রতিবার ব্যর্থতার পর নন্দিনীর অপমানমাখা মুখটা তার চোখের সামনে ভেসে উঠত, আর সেটাই তাকে আবার উঠে দাঁড়াতে সাহায্য করত। চার বছর কেটে গেছে। অনির্বাণের বয়স বেড়েছে, চোখের নিচে কালি, কিন্তু জেদ এখন ইস্পাতের মতো কঠিন। ফাইনাল রেজাল্ট বেরোনোর দিন অনির্বাণ তার ছোট্ট ঘরে একা বসেছিল। ল্যাপটপের স্ক্রিনে পিডিএফ ফাইলটা ওপেন হল। হাত কাঁপছে। ফাইন্ড অপশনে নিজের নাম টাইপ করল, অনির্বাণ রয়। নামটা জ্বলজ্বল করছে। র্যাঙ্ক একশো আটাত্তর, আইপিএস ক্যাডার। অনির্বাণ চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোল না। দু চোখ দিয়ে শুধু জল গলাতে লাগল। এই জল আনন্দের নয়, এই জল গত পাঁচ বছরের অপমান, কষ্ট আর একাকিত্বের। সে আজ আর ড্রাইভার অনির্বাণ নয়, সে আজ হবু আইপিএস অফিসার। মুসৌরিতে ট্রেনিং চলল, কঠোর প্রশিক্ষণ। কিন্তু অনির্বাণের কাছে এই শারীরিক কষ্ট কিছুই না, সে তো মনের আগুনে পুড়ে খাঁটি হয়েছে। ট্রেনিং শেষে তার পোস্টিং হল পশ্চিমবঙ্গ ক্যাডারে। সে ইচ্ছা করেই সেই জেলা বেছে নিল যেখানে নন্দিনী পোস্টিং আছে, নদিয়া জেলা।
থানার নাম কৃষ্ণপুর পুলিশ স্টেশন। নন্দিনী এখন হেড কনস্টেবল হয়েছে। থানায় তার দাপট খুব। জুনিয়রদের ধমকানো আর সাধারণ মানুষের সাথে খারাপ ব্যবহার করা তার রোজকার অভ্যাস। সকাল দশটা। থানার গেটে একটা সাদা বোলেরো এসে দাঁড়াল। কোনো ফ্ল্যাগ নেই, হুটার নেই। গাড়ি থেকে নামল এক সুঠাম চেহারার যুবক। পরনে সাধারণ জিন্স, চেক শার্ট আর চোখে সানগ্লাস। অনির্বাণ থানায় ঢুকল। ডিউটি অফিসার তাকে দেখে ধমক দিয়ে বলল, এই যে, কি চাই, এফআইআর? ওখানে বেঞ্চে গিয়ে বসুন। অনির্বাণ কোনো কথা না বলে সোজা ওসি, অফিসার ইন চার্জের কেবিনের দিকে এগোল। নন্দিনী তখন করিডোরে দাঁড়িয়ে অন্য এক কনস্টেবলের সাথে হাসাহাসি করছিল। অনির্বাণকে দেখে সে চমকে উঠল। এই চেহারা, এই হাঁটা খুব চেনা, কিন্তু বিশ্বাস করতে পারল না। এই ভিখারিটা এখানে কি করছে? দিল্লি পালিয়ে গিয়েছিল শুনেছিল, আবার কি টাকা চাইতে এসেছে? নন্দিনী পথ আটকাল। এই যে, কোথায় যাচ্ছ? এটা কি তোমার শ্বশুরবাড়ি যে গটগট করে ঢুকে যাচ্ছ? অনির্বাণ সানগ্লাসটা খুলে শান্ত চোখে নন্দিনীর দিকে তাকাল। সেই চোখে না আছে ভালোবাসা, না আছে ঘৃণা, আছে শুধু বরফের মতো শীতলতা। সরো, অনির্বাণ খুব নিচু কিন্তু ভরাট স্বরে বলল। নন্দিনী রেগে লাল হয়ে গেল। কি এত বড় সাহস তোমার, আমাকে অর্ডার দিচ্ছ? তুমি জানো আমি কে? আমি এই থানার হেড কনস্টেবল, আর তুমি একটা সামান্য ড্রাইভার হয়ে থানায় এসে সিন ক্রিয়েট করছো। সে চিৎকার করে কনস্টেবলদের ডাকল, ওরে ধর তো এই লোকটাকে, লকআপে ঢোকা। আমার এক্স হাজব্যান্ড, ভিখারি একটা, নিশ্চয়ই ব্ল্যাকমেল করতে এসেছে। অন্য পুলিশরা হাসাহাসি করতে শুরু করল। একজন এগিয়ে এসে অনির্বাণের কলার ধরতে যাবে, ঠিক তখনই ওসি সাহেব নিজের কেবিন থেকে হন্তদন্ত হয়ে বেরিয়ে এলেন। তার হাতে একটা ওয়্যারলেস সেট আর ফ্যাক্স মেসেজ। হেডকোয়ার্টার থেকে খবর এসেছে, নতুন এএসপি আজ চার্জ নিতে আসছেন, তিনি সারপ্রাইজ ভিজিটে আছেন, সাথে অনির্বাণের ছবি। করিডোরে অনির্বাণকে দেখেই ওসি সাহেবের মুখ শুকিয়ে গেল। তিনি দৌড়ে এসে অনির্বাণের সামনে দাঁড়ালেন এবং শটান স্যালিউট ঠুকলেন। জয় হিন্দ sir, welcome sir, sorry sir, আমরা বুঝতে পারিনি আপনি সিভিল ড্রেসে আসবেন। গোটা থানা মুহূর্তের মধ্যে স্তব্ধ হয়ে গেল। Pin drop silence. মাছি উড়লে শব্দ শোনা যাবে। নন্দিনীর মুখের দম্ভের হাসি মিলিয়ে গেল। সে ফ্যাল ফ্যাল করে ওসির দিকে তাকাল। বড়বাবু, আপনি একে স্যালিউট করছেন কেন? এ তো আমার সেই ক্যাব ড্রাইভার স্বামী। ওসি ধমক দিয়ে বললেন, চুপ করো নন্দিনী, মুখ সামলে কথা বলো। ইনি এই জেলার নতুন A S P mister Anirban Roy, I P S officer. নন্দিনীর মনে হল পায়ের নিচের মাটিটা সরে যাচ্ছে, আকাশটা ভেঙে পড়ল তার মাথায়। আইপিএস অনির্বাণ, সেই অনির্বাণ যাকে সে যোগ্যতা নেই বলে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তার হাত পা ঠকঠক করে কাঁপতে শুরু করল, গলা শুকিয়ে কাঠ, চোখের সামনে সব ঝাপসা হয়ে আসছিল। অনির্বাণ ওসির স্যালিউটের উত্তর দিল না। সে পকেট থেকে হাত বের করে ধীর পায়ে নন্দিনীর সামনে গিয়ে দাঁড়াল। নন্দিনী তখন মাথা নিচু করে কাঁপছে।
কি যেন বলছিলে নন্দিনী? ড্রাইভার, ভিখারি, স্টেটাস? নন্দিনী কাঁপা কাঁপা গলায় বলল, অনি, মানে স্যার, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছিলাম। আমি তো তোমার স্ত্রী, আমাদের সেই পুরনো দিনগুলো। অনির্বাণ হাসল, খুব শুকনো, নির্মম হাসি। সে নন্দিনীর চোখের দিকে তাকিয়ে বলল, সম্পর্ক তো তুমি সেদিনই শেষ করে দিয়েছিলে যেদিন আমার ব্যর্থতাকে তুমি আমার পরিচয় বানিয়ে দিয়েছিলে। তুমি বলেছিলে না যোগ্যতা লাগে? সে পকেট থেকে তার আইপিএস আইডি কার্ডটা বের করে নন্দিনীর চোখের সামনে ধরল। এই যে যোগ্যতা। আর ক্ষমা? ভয় নেই নন্দিনী, আমি ব্যক্তিগত আক্রোশ মেটাতে আসিনি, আমি আইন রক্ষা করতে এসেছি। কিন্তু মনে রেখো। অনির্বাণ থানার বাকি সবার দিকে তাকিয়ে তারপর নন্দিনীর দিকে ফিরে কঠিন গলায় বলল, সময়ের চাকা ঘুরতে সময় লাগে, কিন্তু যখন ঘোরে তখন পিষে দিয়ে যায়। আজ থেকে আমি তোমার স্বামী নই, আমি তোমার সুপিরিয়র অফিসার। ডিউটিতে কোনো গাফিলতি দেখলে আমি কিন্তু ছাড়ব না। Now get lost. Nandini মাথা নিচু করে একপাশে সরে দাঁড়াল। তার অপমানের ভারে, অনুশোচনার আগুনে সে তখন পুড়ছে, কিন্তু সেই পোড়া ছাই থেকে আর ফেরার পথ নেই। অনির্বাণ ওসির সাথে কেবিনে ঢুকে গেল, আর নন্দিনী করিডরে একা দাঁড়িয়ে রইল। একসময়ের অহংকারী স্ত্রী আজ নিজের প্রাক্তন স্বামীর ছায়ায় ঢাকা পড়ে যাওয়া এক তুচ্ছ কর্মচারী। জানালার বাইরে তখন অঝোরে বৃষ্টি শুরু হয়েছে, ঠিক যেমনটা নন্দিনীর মনের ভেতর হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভবিষ্যতে এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর কে কোন শহর থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না।